তো গাইস ভাই এটা ঠিক করেছে ওরা, হেব্বি করেছে, ঠিক আছে। তো বাংলায় এমন পডকাস্টের খুবই প্রয়োজন ছিল যেখানে তিনটে ইন্টালেকচুয়াল ইউটিউবার একসাথে বসে ফিল্ম নিয়ে আলোচনা করবে। হ্যাঁ, সেখানে কিছু নুবও থাকবে, বাট ভালো লাগছে এটা দেখে কিন্তু। এক তো হচ্ছে ভাই দু পয়সার পডকাস্ট, যেটা entertainment entertaining Prince, then Swarnajyoti আর অভ্র আনপ্ল্যাক, এরা এরা তিনজনে করছে, চালনা করছে। বেশ লাগছে কিন্তু ভাই ওই কনভারসেশনগুলো ভাই আলাদা লেভেলেরই লাগে, ঠিক আছে। মানে প্রথমে আমি দেখতাম ভাই হিন্দিতে র অ্যান্ড রিয়েল, সেটা তো বন্ধ হয়ে গেল। দেন অনেক কিছু হয়, যেমন ধরো ম্যান অফ কালচার, এখানে খুব ভালো ডিসকাশন হয় কিন্তু অনেক টপিকে, নানান টপিকে, ফিল্ম ছাড়াও আদার টপিকেও ডিসকাশন হয়। আর সেটা যখন ভাই বাংলায় স্টার্ট হলো, আমি তো ভাই অ্যামেজড, আমি ভাই ভীষণ খুশি, ঠিক আছে। বাংলায় খুব প্রয়োজন ছিল, বাংলায় ভাই একটু মিলেজুলে কাজ করলে আমাদের বাংলা ইউটিউব গেমটাও কিন্তু অনেকটা এগিয়ে যাবে। কোলাবোরেশন করতে হবে, ঠিক আছে, তবে সঠিক মানুষের সাথে। যার তার সাথে কোলাবোরেশন করলে ভাই নিজের ক্ষতি। তো ভেবেচিন্তে করছে এরা, ভালো লাগছে। এখানে ভাই মজা আছে, ডিসকাশন আছে, নলেজফুল কথাবার্তা হচ্ছে। তো দু পয়সার পডকাস্ট আমার বেশ ভালো লেগেছে। আর এখানে ভাই মহারাজকে নিয়ে যে হালকা ফুলকা একটু মজা, হেভি লাগলো, ঠিক আছে। দেন আমাদের অরিত্র দাদের মানে ওই যে বলে না তিন ইয়ারি কথা, যেখানে Aritra's Gyan আছে, রূপমস রিভিউ আছে আর সাগর নীল আছে, মানে ওই ইয়া, তো এরা তিনজনও খুব ভালো ডিসকাশন করছে। ওখানে ভাই অরিত্রদার মুখে ওই র গালাগালি শোনা আলাদাই, মানে আনফিল্টার্ড কিছু কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, যেখানে তিন বন্ধুরা যেমন মজা মাস্তি করে, ফিল্ম নিয়ে যেমন একটা আড্ডা হয় আমাদের বন্ধুদের মাঝে, ঠিক সেরকমই একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করছে এই পুরো বিষয়টা। তো আমার বেশ ভালো লাগছে। অ্যান্ড আমি জানাবো ভাই এই জিনিসটাকে তোমরা বন্ধ করো না, ঠিক আছে। একে তো আমি জানি ভাই সবার মধ্যে মনমোটাব থাকে, মাঝে মাঝে কন্ট্রোভার্সি হয়ে যায়, বাট ভাই যাই হোক না কেন এই ডিসকাশনটা তোমরা বন্ধ করো না, ঠিক আছে। তিন ইয়ারি কথা আর দু পয়সার পডকাস্ট, এগুলো তোমরা বন্ধ করো না, কন্টিনিউ চালিয়ে যাও, ঠিক আছে। এই জিনিসটার মধ্যে ভাই অনেক পোটেনশিয়াল আছে, বেশ এন্টারটেনিং লাগে কিন্তু, বেশ মজার লাগে যখন তিনটে ইউনো হেভি লাগে। ওভারঅল কথা হচ্ছে ভাই হেভি লাগে। তবে কী লাগে আর এর থেকে বেশি ভাই আমার ইমোশন আমি শেয়ার করতে বা এক্সপোজ করতে পারছি না, ঠিক আছে, ভালো লাগে। সো ইয়া, আমি এক্সাইটেড আছি এই উইকে এরা কেমন ডিসকাশন করে বা কোন টপিকের ওপরে এরা ডিসকাশন করে, আমি খুব আগ্রহী আছি জানার জন্য। তোমরা কতটা আগ্রহী বা তোমাদের কতটা ইন্টারেস্টিং লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো ইয়া, আরও অনেকে যদি এরা স্টার্ট করে মন্দ হবে না, কিন্তু হিন্দিতে অনেকেই এরকম এক একটা গ্রুপ বানিয়ে তারা পডকাস্ট চ্যানেল ওপেন করেছে, যেখানে তারা ডিসকাশন করে নানান টপিকের ওপরে, যেটা বেশ ভালো লাগে। এখানে খুব নলেজফুল কথাবার্তা হয় কিন্তু। তো আমি চাইবো ভাই বাংলাতে আরও বাড়ুক এরকম পডকাস্ট, আরও কোলাবরেশন হোক, বাট ভালো ভালো হোক, ঠিক আছে। এখানে দু পয়সার পডকাস্টার তিনারি কথার মতো এরা হেভি, ঠিক আছে। এদের যে ভাই ট্রায়োটা খুব সুন্দর, এদেরকে ম্যাচ করা ডিফিকাল্ট আছে, বাট ট্রাই করো তোমরাও, অনেকে ট্রাই করতে পারো এরকম ডিসকাশন। আমি হয়তো পরে কোনো ইউটিউবারদের সাথে হয়তো এরকম ট্রাই করতে পারি, বাট আপাতত না। তবে এ বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.